Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদেরকে সবাইকে আর একবার স্বাগত। তো ভিডিওটির শুধু একটাই রিকোয়েস্ট যে তোমরা ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবে, তোমাদের জন্য স্পেশাল গিফট রয়েছে ভিডিওর শেষে। তো আজকের 30 ডেজ স্পেশাল সিরিজের প্রথম দিন হচ্ছে day 1। তো আজকের সিরিজে আমরা আলোচনা করব, এই ডে ওয়ানে আমরা আলোচনা করব wbp Constable এবং wbp SI এর syllabus সম্পর্কে, ফুল syllabus এবং exam process to selection process সম্পর্কে আলোচনা করব। তো এই একটা ভিডিওতে সম্পূর্ণ তথ্য থাকবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি অবশ্যই দেখবে। তো প্রথমে আমরা আলোচনা করি কনস্টেবল নিয়ে, কনস্টেবল এর syllabus নিয়ে, wbp Constable এর syllabus. যদি wbp Constable এর syllabus এর কথা বলি, তাহলে এই 2024-এর লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী একটাই এক্সাম হবে, তারপরে তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, দেন শেষ, কমপ্লিট ইন্টারভিউ, তারপরে শেষ। তো এবার এই যে একটাই এক্সাম হবে, তো এটা একটা এক্সামের ফুল মার্কস হবে, ফুল মার্কস থাকবে 85-এর মধ্যে, 85-এর মধ্যে কনস্টেবল, 85-এর মধ্যে কনস্টেবল এক্সামটি হবে। তো এই 85 যে 85 নাম্বার, 85 নাম্বার ডিভাইড থাকবে বিভিন্ন ভাগে। যেমন যদি প্রথমে কথা বলি, সেটা হচ্ছে আরিথমেটিক। আরিথমেটিক ক্লাস 10 লেভেলের, ক্লাস 10 লেভেলের থাকবে। তো সেখানে থাকবে টোটাল 25টা কোশ্চেন, 25 নাম্বারের 25টা কোশ্চেন, 25 নাম্বার, সবগুলো 1 নাম্বার করে থাকবে। তারপরে থাকবে রিজনিং, যেটাকে বলা হয় জেনারেল ইন্টেলিজেন্স, সেটা থাকবে 25 নাম্বারের, 25টা কোশ্চেন। এরপরে জেনারেল নলেজ এবং জেনারেল স্টাডিজ। এই জেনারেল নলেজের মধ্যে যেগুলো পড়ে প্রতিনিয়ত যেগুলো ঘটতেছে এবং এর আগে 6 মাস আগে, 1 বছর আগে যেগুলো ঘটে গেছে সেগুলো। তারপরে স্ট্যাটিক জিকের পার্টটা হচ্ছে জেনারেল নলেজের মধ্যে পড়ে, আর জেনারেল স্টাডিজ যেটা আমরা ইতিহাস, ভূগোল, অর্থনীতি, বিজ্ঞান এগুলোকে বলি, সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ। তো এটা থাকবে 25 নাম্বারের 25টা কোশ্চেন্স। লাস্ট পার্ট যেটা হচ্ছে ইংলিশ, সেটা থাকবে 10 নাম্বারের 10টি কোশ্চেন্স। এই টোটাল থাকলো 85টা কোশ্চেন্স, 85 নাম্বারের। আর তোমাদের কাট অফ নির্ধারিত হবে এই 85-এর মধ্যে, প্লাস ইন্টারভিউ নাম্বারটা যুক্ত হয়ে কাট অফ নির্ধারিত হবে। সো এই হলো wbp Constable এর syllabus. তো তোমাদের আরিথমেটিক পড়তে হবে, রিজনিং, জিকে জিএস এবং ইংলিশ।
এই চারটা টপিকের উপর তোমাদের কনস্টেবল এক্সাম হবে। এখানে মেইনস এক্সাম হচ্ছে না। সো syllabus হলো এটা। এর সিলেকশন প্রসেস তোমরা জানোই, যেটা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, যেটাকে বলা হয় পিইটি পিএমটি, সেটা তোমরা জানো যে হাইট কতটা লাগে, রান কত দূর করতে লাগে, 1600 মিটার 800 মিটার মেয়েদের জন্য। সো এটা, তারপরে তো ইন্টারভিউ ক্লোজ। দেন এখন আমরা আলোচনা করব যে wbp SI অর্থাৎ সাব ইন্সপেক্টর এর syllabus সম্পর্কে। এই সাব ইন্সপেক্টর এর syllabus সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, তাহলে সাব ইন্সপেক্টরের স্টেপ হবে, প্রথমে হবে প্রিলিমস, তারপরে পিইটি পিএমটি, দেন হবে মেইন এক্সাম, দেন হবে ইন্টারভিউ, তারপরে হচ্ছে তোমাদের সিলেকশন, ডাবল স্টারের সিলেকশন। যারা যারা ভালো করে পড়বে তারা তারা ডাবল স্টার পাবে। সো এবার যদি বলি প্রিলিমসের কথা, WBP sub inspector এর প্রিলিমস হচ্ছে প্রথমে থাকতেছে আরিথমেটিক 25টা কোশ্চেন 2 নম্বর করে হচ্ছে 50 মার্কসের। তারপরে রিজনিং 25টা কোশ্চেন 2 নম্বর করে 50 মার্কসের। আর থাকতেছে লাস্ট ওয়ান, যেটা হচ্ছে জিকে জিএস, সেটা হচ্ছে 50টা কোশ্চেন 2 নম্বর করে, তাহলে হচ্ছে 100 মার্কসের। আর এখানে টোটাল নাম্বার হচ্ছে, টোটাল কোশ্চেন্স হচ্ছে তোমাদের 100টা কোশ্চেন 2 নম্বর করে, টোটাল মার্কস হচ্ছে তোমাদের 200 মার্কসের। তাহলে দাঁড়ায় কত? 200 মার্কসের। এই টোটাল 200 মার্কসের মধ্যে তোমাদের কাট অফ নির্ধারণ হবে। তোমরা এই যে আরিথমেটিক থাকবে 50 marks, reasoning 50 marks, GK GS 50 marks. GK GS এর সব থেকে ওয়েটেজটা বেশি থাকে WBP সাব ইন্সপেক্টরে, West Bengal police sub inspector এক্সামে সব থেকে বেশি ওয়েটেজ থাকে জিকে জিএস। তাই তোমরা জিকে জিএসটাকে খুব ভালো করে ফলো করবে। এখন আলোচনা করব যেটা পিটি পিএমটি তোমরা জানো, প্রসেস সেম, কনস্টেবলের যে প্রসেস, সাব ইন্সপেক্টরের সেম প্রসেস। এখন আলোচনা করব আমরা মেইনস নিয়ে। সো মেইন এক্সাম যেটা রয়েছে, মেইন এক্সামও হবে এই 200 নম্বরের মধ্যে, কিন্তু প্যাটার্ন আলাদা হবে। যেমন তিনটা পেপারে থাকে, যেমন পেপার ওয়ানের কথা যদি বলি, সেখানে দুটো ভাগ থাকে। একটা হচ্ছে ম্যাথ প্লাস রিজনিং নিয়ে হচ্ছে 50, আর হচ্ছে জিকে জিএস এর সাথে কারেন্ট অ্যাফেয়ার যুক্ত থাকে, সেটা হচ্ছে 50। এই পেপার ওয়ান হয়ে থাকে 100 নম্বরের। পেপার ওয়ান হয়ে থাকে কত? 100 নম্বরের। তারপরে হয় পেপার টু। পেপার টু এর কথা যদি বলি তাহলে সেটা হয় কম্পালসরি ইংলিশ। কম্পালসরি ইংলিশ তোমাদের করতেই হবে পেপার টুতে। এই পেপারটা হয় টোটাল, এটাও হয় তোমাদের 50 নম্বরের। আর পেপার থ্রি যেটা রয়েছে, পেপার থ্রি সেটা হচ্ছে বেঙ্গলি। এখানে তোমরা তোমাদের অনুযায়ী রিজনাল ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে তোমরা দিতে পারো, বেঙ্গলি দিতে পারো, নেপালি দিতে পারো, সান্থালি দিতে পারো, তো এইটা দিতে পারো। তো আমি বেঙ্গলি উর্দু দিতে পারো। তো এটা হবে 50 নম্বরে। এখানেও টোটাল হয় 200 মার্কসের এক্সাম, 200 মার্কসের এক্সাম হয়ে থাকে। তো এই যে 200 মার্কসের এক্সাম হয়, এই 200 মার্কসের এক্সামে তোমাদের পেপার ওয়ান হচ্ছে mathematics reasoning 50, GK GS 50, total 100। Paper two এর ক্ষেত্রে ইংলিশ 50, আর পেপার থ্রির ক্ষেত্রে বেঙ্গলি 50। এই যে পেপার টু এর ক্ষেত্রে যে syllabus, যে বুক লিস্ট রয়েছে, কিভাবে পড়তে হবে মেইন এক্সামের জন্য, সেই মেইন এক্সামের ভিডিও অল চলে আসবে কিছুদিনের মধ্যে, ভিডিও আপলোড হবে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। এবং তো এই ভিডিওর টার্গেট হচ্ছে 500টা লাইক, তোমরা সবাই লাইক করবে, আর তোমাদের লাইক আমাকে মোটিভেট করে এরকম ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আনতে। তো এই গেল WBP sub inspector prelims এবং মেইনসের syllabus.